ভয়, যে ভয় দিয়ে দীর্ঘদিন যাবৎ প্রশাসনকে ব্যবহার করে, বিচার বিভাগকে ম্যানোপুলেট করে মন যা চায় তাই করেছিল আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতা নেত্রী, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন যে পদ পদবীর নেতারা বা প্রশাসনের কর্মকর্তারা, প্রত্যেকের মনে ভয় জেঁকে বসেছে। আর ভয়টা কোন লেভেলে হলে সালমান এফ রহমানের মতন একজন দরবেশ মাথার চুল কালার কইরা দাড়ি কামাইয়া ভারতে পালানোর চেষ্টা করছিলেন, আর যে ড্রেসে তিনি আটক হয়েছেন খুবই আশ্চর্য হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, কি নিয়ে আসলে তিনি ভারত যাচ্ছিলেন? আমাদের আজকের ভিডিওতে ভারত পালানোর আগে কি নিয়েছেন? ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর দেখেছেন, যে সকল এমপি মন্ত্রীরা বাংলাদেশ ছেড়েছে তাদের মধ্যে অনেকে লাগেজ ভর্তি করে বিলিয়নস অফ ডলার টাকা, স্বর্ণমুদ্রা নিয়ে কিন্তু দেশ ছাড়ার চেষ্টা করেছেন। এর মধ্যে লোটাস কামাল অন্যতম। প্রশাসনিক অনেকজন কর্মকর্তা আটকও হয়েছেন। আমির হোসেন আমুর বাসা থেকে বিদেশি মুদ্রা, বাংলাদেশি টাকা সহ পাঁচ কোটি টাকা আটক। তো মোটামুটি এই টাকাগুলোকে তারা বিপদের দিনের জন্য সম্ভবত ক্যাশ করে রাখছিলেন। এবার আসুন সালমান এফ রহমান কি নিচ্ছিলেন। আজকে সোশ্যাল মিডিয়াতে একটা মজার কৌতুক দেখছেন যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে যখন কোস্টগার্ড আটক করেছিল, সালমান এফ রহমান যে তার সাথে আছে সেটা তিনিই নাকি দেখাই দিয়েছিলেন। আসলে কিন্তু এক দেখায় সালমান এফ রহমানটা চিনার কোনো কারণ নেই, তার যে আউটলুকিংটা ছিল। তো যাই হোক, এই দুই বন্ধু পালানোর সময় লাগেজে করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা, তাও বারোটি দেশের বৈদেশিক মুদ্রা সাথে নিয়েই ভারতে যাচ্ছিল। সম্ভবত সবকিছুই সেট আপ ছিল যে সদরঘাট থেকে কোথায় যাবে, সেখান থেকে কোথায় যাবে, এরপর কে বা কাহারা তাদেরকে দেশ থেকে সহযোগিতা করবে, একটা নীল নকশা ছিল, কিন্তু নকশাটা কাইটা দিছে। বলা হচ্ছে যে গতকালকে আমাদের যে কোস্টগার্ডরা তাদেরকে আটক করেছে, আটক করার সময় তাদেরকে তল্লাশি করেছে, আর তল্লাশি করার পর ব্যাগ ভর্তি বারোটি দেশের বৈদেশিক মুদ্রা তাদের সাথে পাওয়া গেছে। আর তাদেরকে যেই মামলাতে আজকে আদালতে নেওয়া হয়েছে, ভাবা যায় যে দশ দিনের রিমান্ড মঞ্জুর করছে। ডিবি হারুনের শাস্তি হিসাবে এতটুকু দেওয়া যাইতে পারে যে তুমি এক কাজ করো, তথ্য আদায় করো। কি তথ্য? তুমি যাদেরকে সার্ভ করছো, যাদের কথায় সাধারণ মানুষকে হয়রানি করছো, অন্যায়ভাবে হত্যা করছো, টর্চার চেলে মানে আইনা নির্যাতন করছো, এখন অরিজিনালি কিছু দায়িত্ব পালন করো। আর এটা ডিবি হারুন বরাবরই খুব ভালো পারে। তো আমার মনে হয় যে ডিবি হারুনের পানিশমেন্ট হওয়া উচিত এই মুহূর্তে আওয়ামী লীগের যে সকল দুর্নীতিবাজ মন্ত্রী এমপিরা আটক হয়েছেন বা নেতারা আটক হয়েছেন, তাদের কাছ থেকে তথ্য আদায় ডিবি হারুনকে দায়িত্ব দেওয়া, সঠিক দায়িত্বটা কিন্তু পালন করবে। তো তাদেরকে যেই মামলাতে আজকে রিমান্ডে নেওয়া হয়েছিল, সরি আদালতে নেওয়া হয়েছিল, আদালত থেকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। সেটা হচ্ছে গত চোদ্দই আগস্ট আপনার নিউ মার্কেট থানার হত্যা মামলার রিমান্ড আবেদনে মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ সজীব মিয়া এসব তথ্য উল্লেখ করেন। মানে আজকেই তাকে এই মামলাতে রিমান্ডে নেওয়া হয়েছে। সালমান এফ রহমানের কাছ থেকে বারো হাজার ছয়শো চব্বিশ ইউএস ডলার, ছয়শো বিশ সুইস ফ্রাঙ্ক মানে সুইজারল্যান্ডের টাকা, সাড়ে আট হাজার দিরহাম, সম্ভবত এটা দুবাইয়ের পয়সা, তেরো লাখ উজবেকিস্তানের সোম, এগারো হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল সৌদির টাকা, সাতশো উনআশি সিঙ্গাপুরি ডলার, দেড়শো পাউন্ড যেটা যুক্তরাজ্যের বা ইউ যুক্তরাজ্যেরই, এক হাজার তিনশো একুশ ইউরো, বাংলাদেশি টাকা ছিল পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আর ছয় হাজার দুইশো ত্রিশ হচ্ছে ভুটানের গুলট্রাম, ভারতীয় টাকা হচ্ছে এক হাজার রুপি, তিন হাজার তিনশো বিশ থাইল্যান্ডের বাথ মুদ্রা জব্দ করা হয়েছে। তাছাড়াও তার কাছ থেকে সবুজ রঙের পাঁচটি এবং কূটনৈতিক একটি পাসপোর্টও উদ্ধার করা হয়েছে। এছাড়া আনিসুল হকের কাছ থেকে সতেরো হাজার পাঁচশো বারো ইউএস ডলার, সাতশো ছাব্বিশ সিঙ্গাপুরের ডলার এবং তিনটি কূটনৈতিক পাসপোর্ট আপনার তাদের কাছ থেকে উদ্ধার করেছে পুলিশ। বলা হচ্ছে গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদেরকে আটক করার সময় তাদের সাথে থাকা ব্যাগেজের মধ্যে এই জিনিসগুলো ছিল। আপনি দেখেন যে যাদের বিরুদ্ধে একটা মানুষ টু শব্দ করতে পারতো না, গোলাম মাওলা রনির মতন একজন রানিং এমপি এমপি পদ হারাই ফেলছিল, ভাবা যায়? সেই সালমান এফ রহমানের জন্য আজকে যে হত্যা মামলা তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, একজন আইনজীবী ছিল না। আমি অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের এই দৃশ্যটাই বলতে চাই বারবার, ভাই দেখেন, আমি আমার দলের নেতাকর্মীদের অনেক বলছি, আমার ভিডিও আপনারাই তো দেখতেন, ইশারা ইঙ্গিতে যতটুকু পারছি বুঝাইছি যে অত্যাচার কইরা কেউ দীর্ঘদিন থাকতে পারে না। ভাইবানে যে অত্যাচারী ভাবে তার জীবনে কোনো পরিণতি আসবে না, কিন্তু আজকে পরিণতি দেখেন। এই সালমান এফ রহমান আওয়ামী লীগে আসার আগেও তার ব্যবসা বাণিজ্য দিয়া মোটামুটি ভালো ছিল, তবে এই ব্যক্তি দুই হাজার সাত সালে দুদকের মামলার আসামিও ছিল, দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী। আর আনিসুল হক এই যে উত্থান, এই যে পয়সা, এই যে আইন নিয়ে খেলতে খেলতে বেগম খালেদা জিয়া নিয়ে অনেক খেলা খেলছে, আজকে সেই খেলা তোমার উপরে এসে পড়ছে। পালানোর পথ পাবা না, এই যে কথাগুলা বলতো হাহারিয়ে দিতেন আনিসুল হক সাহেব, আজকে কি অবস্থা? তো ইতিমধ্যেই বিএনপিও বিভিন্ন জায়গায় যে অপকর্ম শুরু করে দিচ্ছেন কিছু নেতাকর্মী, যদিও বিএনপির হাইকমান্ড থেকে তাদেরকে বরখাস্ত করা হচ্ছে, তবে শুধুমাত্র বরখাস্ত না, আওয়ামী লীগও শুধু এই কাজটাই করতো, ধরা খাইলে বরখাস্ত। আমি মনে করি, আমি তখনও বলছি এখনও বলি, অপরাধ যেই করুক তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিয়ে তারে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত, তাহলে দলের ইমেজটা ভালো থাকে। আজকে এদেরকে আদালত থেকে বের করে নেওয়ার সময় পাবলিক পচা ডিম ছুঁড়া মারছে, ভাবা যায়? এই সালমান এফ রহমানের এই আনিসুল হক, এই আইন তারা তৈরি করছে, এখানে অনেক আইন, তো আজকে এনজয় দা সে আইন।
দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। দল করি বলে এদের বিচার চাইব না তা না, বরাবরই বলছি যে রাজনীতি হবে দেশের জন্য, রাজনীতি হবে দশের জন্য। তবে বাংলাদেশের রাজনীতি গত তিপ্পান্ন বছর দুই দলের যারা প্রধান আছেন তাদের নাম ভাঙাইয়া, তাদের কোট লাগাইয়া এই দলগুলোতে আসলে রাজনীতির বদলে চলছে লুটপাট। আর প্রতিবারই এরকম শিক্ষা হয়। ওবায়দুল কাদের সেই আর্মির সময় ওয়ান ইলেভেনের সময় বলছিল এই সিচুয়েশনটা ছিল রাজনীতিবিদদের জন্য পাঠশালা। তো পাঠশালা থেকে খুব বেশি শিখতে পারে নাই, ভালো ছাত্র না, এবার শিখবে ধরা খাইলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।